কাছে দূরে যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে জয়েন করেছেন, যুক্ত হয়েছেন, আপনাদেরকে আরও একবার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সাথে রয়েছে এই মুহূর্তে আমি মিজানুর রহমান। আপনাদেরকে জানিয়ে দেবো আজকের এই ম্যাচের পুরো প্রতিটি বলের বাংলায় ধারা বিবরণী, এবং আপনারা অন্তত একটি কিংবা দুটি বল আগেই আমাদের এখানে বাংলায় ধারা বিবরণী শুনতে পাবেন, সেই প্রত্যাশায় আমরা করছি। ওভারের প্রথম বলটি করলেন লিগ্যাল ডেলিভারি, এবং এই প্রথম লিগ্যাল ডেলিভারি থেকে রান আসলো একটি, দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 2। বাংলাদেশ দলের স্কোর এই মুহূর্তে লিটন দাস তিনি রয়েছেন সুপ্রিয় বন্ধুরা বাংলাদেশ দলের 1 রানে, এবং অপরদিকে এই মুহূর্তে Rony Talukdar তিনি থাকবেন স্ট্রাইকিং প্রান্তে। সুপ্রিয় বন্ধুরা, যারা আমাদের সাথে জয়েন করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা এখনও জয়েন করেননি কিংবা করবেন তাদেরকে অভিনন্দন নতুন করে আরও একবার জানিয়ে দিচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, ওভারে দ্বিতীয় বল, এবারে কিন্তু বল চলে গেল কিন্তু সীমানার বাইরে, বল চলে গেল সীমানার বাইরে, 4টি রান আসলো। এই 4টি রান আসলো কিন্তু রনি তালুকদারের ব্যাট থেকে। সুপ্রিয় বন্ধুরা, এবং একটা কথা যদি আপনাদেরকে মনে করিয়ে আমি দিতে চাই, সেই কথাটি হলো Rony Talukdar আজকের এই ম্যাচটি নিয়ে মোট 3টি টি20 ম্যাচ খেলছে বাংলাদেশ দলের হয়ে। এই 3টি টি20 ম্যাচেই বাংলাদেশ দলের হয়ে এই Rony Talukdar তিনি কিন্তু 3টি ম্যাচেই চারের মার দিয়ে তিনি কিন্তু শুরু করেছেন, এবং এই চারের মার দিয়ে যে তিনি শুরু করছেন সেই ধারাবাহিকতা কিন্তু তিনি আজকের এই ম্যাচেও অব্যাহত রেখেছেন, এবং আজকের এই ম্যাচেও কিন্তু তিনি 4 দিয়ে তার ইনিংস শুরু করেছেন। সুপ্রিয় বন্ধুরা, যাই হোক, আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি প্রতিটি বলের আপডেট এই প্রান্ত থেকে। স্যাম কারান তিনি ওভারের তৃতীয় বলটি করলেন রনি তালুকদারের জন্য, এবং এই তৃতীয় বলটি থেকে রান আসলো একটি, দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 7 বাংলাদেশ দলের সংগ্রহ এই মুহূর্তে। ওভারের চতুর্থ বল করবেন স্যাম কারান লিটন কুমার দাসের জন্য। লিটন কুমার দাস তিনি রয়েছেন এই মুহূর্তে ব্যাটিং প্রান্তে, 1 রানে রয়েছেন এক বল থেকে। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, ওভারের চতুর্থ বলটি ডট বল হয়ে গেল এবং পঞ্চম বলটিও লিটন কুমার দাস তিনি ডট বল খেললেন। পরপর দুটি ডট বল আমরা লক্ষ্য করলাম। তবে প্রথম ওভার থেকে কিন্তু ইতিমধ্যে 60টি রান চলে এসেছে এবং বাংলাদেশ দলের ব্যাটাররা নিঃসন্দেহে আজকের এই ম্যাচে ভালোভাবে ব্যাটিং করবে, একটা ভালো লক্ষ্যমাত্রা ইংলিশদের সামনে ছুড়ে দেবে সেই প্রত্যাশা আমাদের রয়েছে। ওভারের শেষ বলটি করবেন স্যাম কারান, এক্ষেত্রে লিটন কুমার দাসের জন্য। লিটন কুমার দাস তিনি এবারের আসরে যদিও এখনো পর্যন্ত তার যে ব্যাটিং নৈপুণ্যতা, নিজেকে তিনি যেভাবে মেলে ধরেন বাংলাদেশ দলের জন্য, তিনি গত কয়েকটি সিরিজ ধরে যেভাবে খেলেছেন ঠিক সেরকমটা কিন্তু তিনি তার নামের সাথে যে সুবিচার করার ক্ষেত্র সেটি কিন্তু তিনি এখনো পর্যন্ত করে উঠতে পারেননি সুপ্রিয় বন্ধুরা। যাই হোক, ওভারের শেষ বল করলেন স্যাম কারান এবং উইকেট টু উইকেট ডেলিভারি ছিল। লিটন কুমার দাস বলটিকে খেলেছেন একেবারে স্ট্রেইটে এবং বল চলে গেল সরাসরি এক্ষেত্রে স্যাম কারানের হাতে, বোলার নিজে বলটিকে কুড়িয়ে নিলেন, ডিফেন্স করেছিলেন লিটন কুমার দাস। যাই হোক, ডট বল দিয়ে ওভারের সমাপ্তি হলো। প্রথম ওভারের খেলা শেষে বাংলাদেশ দলের সংগ্রহ 7 রান, কোনো উইকেটের পতন ঘটেনি। সুপ্রিয় বন্ধুরা, যে কথাটি আমি নিয়মিতই বলে থাকি সেটি হলো যে স্যাম কারান প্রথম স্পেলে যে বোলিং তিনি করে থাকেন, প্রথম ওভার কিংবা তৃতীয় ওভার কিংবা পঞ্চম ওভার, তিনি প্রথমে কিন্তু 3টি ওভার বোলিং তাকে দিয়ে করানো হয় এই টি-20তে আমরা বিশেষ করে দেখে থাকি। এবং সেই টি-20 ফরম্যাটে যদি স্যাম কারান প্রথমে যদি তাকে উইকেট শূন্য ফেরাতে পারেন, তাহলে যে কোনো দল কিন্তু পরবর্তী দিকে ভালোভাবে ঘুরে দাঁড়ানোর সুযোগটা পায়। স্যাম কারান তিনি শুরুতেই এসে যে কোনো দলের জন্য কিন্তু হুমকির কারণ হয়ে দাঁড়ান, তিনি শুরুতেই উইকেট তুলে নেন, সেটি হলো স্যাম কারানের একটি বৈশিষ্ট্য। যাই হোক, দ্বিতীয় ওভারের খেলা শুরু হবে সুপ্রিয় বন্ধুরা, এবং Chris Woakes তিনি এসেছেন বোলিং মার্কে। তৃতীয় ওভারে বোলিং করবেন Chris Woakes, ব্যাটিংয়ে থাকবে Rony Talukdar. বাংলাদেশ দলের এই অপরাজিত ব্যাটার এই মুহূর্তে রয়েছেন স্ট্রাইকিং প্রান্তে। বল করলেন Chris Woakes, Rony Talukdar বলটিকে ঘুরিয়ে দিয়েছেন অন সাইডের দিকে, বল চলে গেল কাভার অঞ্চলে, সেখান থেকে ফিল্ডার যতক্ষণে কুড়িয়ে ফেরত দেবে ততক্ষণে রান আসলো একটি, দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 8 বাংলাদেশ দলের এই মুহূর্তে। এক ওভার এক বলের খেলা শেষে ওভারের দ্বিতীয় বলটি করবেন Chris Woakes লিটন দাসের জন্য। লিটন দাস 1 রানে রয়েছেন 4 বল থেকে। যে কথাটি বলছিলাম সুপ্রিয় বন্ধুরা, লিটন দাস কিন্তু এই গত যে 5টি ম্যাচ এবং আজকের ম্যাচটি নিয়ে যে 6টি ম্যাচের খেলা তিনি খেলছেন, বিশেষ করে এই 6টি ম্যাচ এবং ইন্ডিয়ার সাথে আমরা ইন্ডিয়ার সেই সিরিজটির কথা যদি একবার স্মরণ করিয়ে দিই আপনাদেরকে, সেই সিরিজটিতেও কিন্তু লিটন কুমার দাস খুব একটা ভালো কিছু তিনি করতে পারেননি। যাই হোক, লিটন কুমার দাসকে সুযোগ দিচ্ছেন, বারবার করে তাকে সুযোগ দেওয়া হচ্ছে, তিনি ম্যাচে ফিরে আসবেন, তিনি রানে ফিরবেন, সেই প্রত্যাশা নিয়েই কিন্তু তাকে বারবার করে সুযোগ করে দেওয়া হচ্ছে। যদি তিনি সেই সুযোগ কাজে লাগাতে না পারেন তাহলে সেটি কিন্তু তার ব্যর্থতা হয়ে দাঁড়াবে। ওভারের দ্বিতীয় বল করবেন Chris Woakes লিটন কুমার দাসের জন্য। বল করলেন Liton Kumar Das, high handsome shot, ball চলে গেল কিন্তু একেবারে ডিপ মিড উইকেট দিয়ে সীমানার বাইরে। অত্যন্ত নান্দনিক একটি শট লিটন কুমার দাসের, যেটি আমরা গত ম্যাচেও লক্ষ্য করেছিলাম। লিটন কুমার দাস এই ধরনের একটি শট খেলেছিলেন, কিন্তু পরবর্তীতে একটি ফুল শট খেলতে গিয়ে তিনি কিন্তু আউট হয়েছেন এবং কট আউটের শিকার হয়েছিলেন। সেই সময় আমরা লক্ষ্য করেছিলাম তৃতীয় ওভারে লিটন কুমার দাস তিনি আউট হয়েছিলেন গত ম্যাচে। যাই হোক, আমরা প্রত্যাশা করছি লিটন কুমার দাস তিনি আজকের ম্যাচটি অন্তত দেখে শুনে খেলবেন। ওভারের দ্বিতীয় বল থেকে একটি চারের মার আমরা লক্ষ্য করলাম লিটন কুমার দাসের ব্যাট থেকে, দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 12। ওভারের তৃতীয় বল করবেন এই মুহূর্তে Chris Woakes লিটন দাসের জন্য বল করলেন। এবারে কিন্তু ভালো বল ছিল, একটু লাফিয়ে ওঠা বল, লিটন দাস বলটিকে গ্লান্স করেছিলেন, তবে ব্যাটে বলে খুব একটা করতে পারেননি। এ যাত্রায় বল চলে গেল এক্ষেত্রে ইনার সার্কেলের মধ্যে ফিল্ডারের হাতে ধরা বল সরাসরি এবং এই বল থেকে রান নেওয়ার সুযোগ নেই। ডট বল হলো। এই ওভারে 3টি বল হয়েছে এবং এই 3টি বল থেকে 5টি রান সুপ্রিয় বন্ধুরা ইতিমধ্যে চলে এসেছে এবং এই ওভার থেকে আর একটি কিংবা দুটি রান হলে যথেষ্ট, সেই বিষয়টি মাথায় রেখেই নিঃসন্দেহে ব্যাটাররা খেলবে। কেননা অতিরিক্ত রান নিতে গিয়ে শুরুতেই যদি উইকেট বিলিয়ে দিতে হয় তাহলে সেটি কিন্তু দলের জন্য পরবর্তীতে বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়ায়, সেটি আমরা কিন্তু গত ম্যাচটিতে লক্ষ্য করেছি। ওভারের চতুর্থ বল করলেন এক্ষেত্রে Chris Woakes লিটন দাসের জন্য। এবার লিটন দাস বলটিকে খেলেছেন, কিন্তু সুপ্রিয় বন্ধুরা বল চলে যাচ্ছে ডিপ কাভারের দিকে, সেখানে ফিল্ডার রয়েছেন, তবে ফিল্ডার যতক্ষণে দৌড়ে আসবেন ততক্ষণে রান ইতিমধ্যে কিন্তু দুটি রান কিন্তু হয়ে গেছে এবং এই দুই রানের সুবাদে দলীয় সংগ্রহ বাড়লো, আরও দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো এই মুহূর্তে 14, এক ওভার 4 বলের খেলা শেষে। অত্যন্ত হেলদি একটি স্কোর এই মুহূর্তে রয়েছে। দ্বিতীয় ওভারে আমরা রয়েছি যদিও সুপ্রিয় বন্ধুরা, দেখা যাক বাংলাদেশ দল যদি এই ধারাবাহিকতাটি শেষ মুহূর্ত পর্যন্ত ধরে রাখতে পারে, বজায় রাখতে পারে, তাহলে বাংলাদেশ দল নিঃসন্দেহে একটি ভালো ইনিংস আজকে শেষ করতে পারবে। যাই হোক, ওভারের পঞ্চম বলটি করবেন Chris Woakes, রনি তালুকদারকে বল করলেন, রনি বলটিকে ঘুরিয়ে দিয়েছেন কাভারের দিকে, তবে ফিল্ডার কিন্তু সেখানে একজন রয়েছেন এবং ডিপ কাভার থেকে ফিল্ডার দৌড়ে এসে যতক্ষণে কুড়িয়ে ফেরত দিলেন রান হলো ততক্ষণে একটি সিঙ্গেলস আসলো এই বল থেকে এবং দলীয় সংগ্রহ বাড়লো সেই সাথে আরও একটু 15 বাংলাদেশ দলের সংগ্রহ এই মুহূর্তে এক ওভার 5 বলের খেলা শেষে। এই ওভারে 5টি বল হয়েছে এবং এই 5টি বল থেকে 8টি রান চলে এসেছে। সুপ্রিয় বন্ধুরা, ওভারের শেষ বলটি করবেন Chris Woakes লিটন দাসের জন্য। এক্ষেত্রে লিটন দাস তিনি বাংলাদেশ দলের একজন অন্যতম সেরা ব্যাটার এবং বাংলাদেশ দলের এক অন্যতম ভরসার নাম এই লিটন দাস। তিনি নিঃসন্দেহে বাংলাদেশ দলকে আজকের ম্যাচে অন্তত ভালো একটা কিছু নিঃসন্দেহে তিনি উপহার দেবেন, সেই প্রত্যাশা আমরা করি। ওভারের শেষ বল ছিল লিটন দাসের জন্য, বল কিন্তু এবারে সীমানা পার, বল কিন্তু চলে গেল সীমানার বাইরে সুপ্রিয় বন্ধুরা। এবং ওভারের শেষ বল থেকে একটি চারের মার আমরা লক্ষ্য করলাম, দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো এক্ষেত্রে। দুঃখিত, এই চারের মারটি আসলো রনি তালুকদারের ব্যাট থেকে এবং সেই সাথে দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 19 দুই ওভারের খেলা শেষে। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, বাংলাদেশ দলের অত্যন্ত হেলদি একটি স্কোর এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি, যেখানে প্রথম ওভার থেকে রান এসেছে 7 এবং দ্বিতীয় ওভার থেকে রান এসেছে 12টি। সুপ্রিয় বন্ধুরা, যেখানে Rony Talukdar রয়েছেন 10 রানে 4 বল থেকে, অপরদিকে লিটন দাস রয়েছেন 8 রানে 8 বল থেকে। আমরা গত ম্যাচটিতে লক্ষ্য করেছিলাম নাজমুল হোসেন শান্তর অসাধারণ ব্যাটিং নৈপুণ্যতার কারণেই কিন্তু বাংলাদেশ দল সেই ম্যাচে জয়লাভ করেছিল এবং শেষ মুহূর্তে Taskin Ahmed শেষ দুই বলে দুটি চারের মার মেরে বাংলাদেশ দলকে শেষের দিকে সহজ জয় নিয়ে এসে দিয়েছেন এবং জয়টা যদিও পেত বাংলাদেশ দল, তবে সেটাকে সহজ করে দিয়েছিলেন Taskin Ahmed. সেই Taskin আহমেদের ব্যাটিংয়ের যেই টেল এন্ডিংয়ে যেই ব্যাটিং রয়েছে, ব্যাটিংয়ের যেই ধার আমরা দেখেছি, সেটা আরও একবার কিন্তু গত ম্যাচে তিনি প্রদর্শন করেছেন সুপ্রিয় বন্ধুরা। যাই হোক, তৃতীয় ওভারের খেলা শুরু হয়ে গেছে এবং তৃতীয় ওভারের প্রথম বলটি করলেন এক্ষেত্রে Adil Rashid. আদিল রশিদকে রিপ্লেসমেন্ট করা হয়েছে এক্ষেত্রে স্যাম কারানের জায়গায় এবং Adil Rashid তিনি এসেছেন বোলিং মার্কে। প্রথম বলটি করলেন লিটন দাসের জন্য। লিটন দাস বলটিকে দেখে শুনে ডিফেন্স করেছেন, এই বল থেকে রান নেওয়ার সুযোগ হয়নি। ডট বল দিয়ে ওভার শুরু হলো। ওভারের দ্বিতীয় বলটি করবেন Adil Rashid লিটন দাসের জন্য। লিটন দাস বলটিকে স্কোয়ার লেগের দিকে ঘুরিয়ে দিয়েছেন এবং এই বল থেকে নিঃসন্দেহে একটি রান চলে আসবে। দলীয় সংগ্রহ বাড়বে সেই সাথে 20 বাংলাদেশ দলের সংগ্রহ 2 ওভার 2 বলের খেলা শেষে। ওভারের তৃতীয় বল করবেন Adil Rashid. আমরা লক্ষ্য করছি প্রথম ওভারটি ছিল মিডিয়াম ফেস, দ্বিতীয় ওভারটি ছিল এক্ষেত্রে একেবারে ফেস ডেলিভারি এবং তৃতীয় ওভারটি কিন্তু এই মুহূর্তে চলছে স্পিন অ্যাটাক। ইংলিশ দলপতি দলীয় ক্যাপ্টেন জশ বাটলার তিনি কিন্তু একেবারে মরিয়া হয়ে আছেন আজকের এই ম্যাচটি জয়লাভ করার জন্য। শুধু জশ বাটলার কেন, এক্ষেত্রে যিনি হন না কেন আজকের এই ম্যাচটি নিঃসন্দেহে জয়ের জন্য মরিয়া হয়ে থাকবেন। কেননা হোয়াইট ওয়াশের যেই লজ্জা, সেই লজ্জা থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য নিঃসন্দেহে চেষ্টা করবেন যে কোনো দলই হোক না কেন। ঠিক সেই প্রচেষ্টাই করছেন এই মুহূর্তে ইংলিশরা। ওভারের দ্বিতীয় বলটি ছিল ওয়াইড এবং ওয়াইড সূত্রে আরও একটি রান যুক্ত হলো। ওভারের তৃতীয় বলটি করলেন Adil Rashid রনি তালুকদারকে। রনি তালুকদারের ব্যাট থেকে একটি রান যুক্ত হলো সিঙ্গেলসের সুবাদে। দলীয় সংগ্রহ এই মুহূর্তে 22, 2 ওভার 3 বলের খেলা শেষে। ওভারের চতুর্থ বলটি করবেন Adil Rashid লিটন দাসের জন্য। বল করলেন, এবারে কিন্তু আরও একটি ওয়াইড হয়ে গেল। তবে আমার কাছে কিছু একটা খারাপ বার্তা কিন্তু আসছে এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে। Adil Rashid কিন্তু অত্যন্ত বিচক্ষণ বলার, তিনি কিন্তু দুই একটি ওয়াইড করেন এবং এর মধ্যেই কিন্তু একটি কুইকার কিংবা একটি দুসরা দিয়ে তিনি কিন্তু উইকেট পতনের যে সমূহ সম্ভাবনা সেটি কিন্তু তিনি তৈরি করেন। তিনি কিন্তু অত্যন্ত একজন বিচক্ষণ বলার, আপনাকে নিঃসন্দেহে সেটা মাথায় রাখতে হবে। তিনি কিন্তু ওয়াইড দিয়ে, অতিরিক্ত দিয়ে, নো বল দিয়ে তিনি কিন্তু ব্যাটারকে কিছুটা বিভ্রান্ত করার চেষ্টা করেন এবং পরবর্তীতে একটি বল স্টাম্পে কুইকার করে ফেলেন এবং যে বলটি খেলতে গিয়ে ব্যাটার কিন্তু খেই হারিয়ে ফেলে এবং পরবর্তীতে ব্যাটারকে কিন্তু তিনি আউট করে প্যাভিলিয়নের পথ ধরান। সেই চেষ্টাটাই হয়তোবা তিনি করছেন এই মুহূর্তে লিটন কুমার দাসের ক্ষেত্রে। যাই হোক, লিটন দাস সেটি বুঝতে পেরেছেন, তিনি দেখে শুনে দুটি বল খেলছেন এবং এই দুটি বল ডট বল হয়ে গেল। চতুর্থ পঞ্চম দুটি বল ডট বল হলো। ওভারের শেষ বলটি করবেন এই মুহূর্তে Adil Rashid লিটন দাসের জন্য। যাই হোক, দেখা যাক, লিটন দাস বলটিকে মোকাবেলা করলেন এবং এই বলটি থেকেও রান নেওয়ার সুযোগ হয়নি, ডট বল হয়ে গেল। লিটন দাস প্রথম ওভারেও শেষ তিনটি বল তিনি ডট বল খেলেছেন এবং এই ওভারেও শেষ তিনটি বল তিনি ডট বল খেলেছেন। ডট বল দিয়ে ওভারের সমাপ্তি হলো। এই ওভার থেকে রান এসেছে 4, বাংলাদেশ দলের সংগ্রহ 23, 3 ওভারের খেলা শেষে।
এখনও পর্যন্ত 7.67 বাংলাদেশ দলের কারেন্ট রান রেট রয়েছে। আমি মনে করি যে এই মুহূর্তেও বাংলাদেশ দলের স্কোরটি ভালোই রয়েছে, যদিও বাংলাদেশ দল রানের দিক থেকে কিছুটা পিছিয়ে রয়েছে হয়তো বা আপনাদের মনে হতে পারে। তবে পাওয়ার প্লেতে যদি বাংলাদেশ দল 6 ওভারে বা 45 রান করতে পারে কোনো উইকেট না হারিয়ে, তাহলে বাংলাদেশ দল নিঃসন্দেহে আজকের এই ম্যাচে 170 প্লাস অর্থাৎ 170 প্লাস স্কোর কিন্তু বাংলাদেশ দল দাঁড় করাতে পারবে, সেটা আমি আপনাদেরকে বলে দিতে পারি। সুপ্রিয় বন্ধুরা, আপনারা অনেকে আমাদের সাথে জয়েন করেছেন, যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন, জয়েন করেছেন কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে, আপনাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, যেন প্রত্যেকে আমাদের সাথে জয়েন করতে পারে। চতুর্থ ওভারে খেলা শুরু হবে এবং নতুন আরও একজন বোলারকে কিন্তু নিয়ে আসা হয়েছে, ক্রিস ওকসকে এক্ষেত্রে পরিবর্তন করে নিয়ে আসা হয়েছে জফরা আর্চারকে। Jofra Archer তিনি তার ব্যক্তিগত প্রথম ওভারে বল করবেন এবং দলীয় চতুর্থ ওভার এটি প্রথম বলটি তিনি করবেন। এক্ষেত্রে রনি তালুকদারের জন্য বল করলেন Rony Talukdar, তিনি কিন্তু উইকেট উইকেট ডেলিভারি ছিল, বলটিকে তিনি ডিফেন্স করেছেন। এ যাত্রায় কিন্তু কিছুটা কিছুটা হলেও কিন্তু বিপর্যস্ত হয়েছিলেন, অল্পর জন্য Rony Talukdar তিনি বেঁচে গেছেন। ডট বল হলো এবং এই ডট বলের সুবাদে কিন্তু বাংলাদেশ দল রান তাদের যা ছিল তাই রয়েছে 23 এই মুহূর্তে। এবং Jofra Archer তিনি ডট বল দিয়ে তার ওভারটি শুরু করলেন। ওভারের দ্বিতীয় বল করবেন এক্ষেত্রে রনি তালুকদারের জন্য, 6 রানে রয়েছেন 11 বল থেকে, বল করলেন রনি তালুকদারকে। এবারে রনি বলটি স্কোয়ার লেগের দিকে খেলার চেষ্টা ছিল, ব্যাটে বলে করতে পারেননি, বল চলে গেল ব্যাটকে ফাঁকি দিয়ে উইকেট কিপার জশ বাটলারের গ্লাভসে। এবং আমরা দেখলাম যে Jofra Archer তিনি প্রথম বলটি একটু কুইকার করলেও একটি ফেসি ডেলিভারি থাকলেও কিন্তু এই মুহূর্তে যে বলটি তিনি করেছেন সেটি ছিল একেবারে স্লোয়ার বাউন্সার। Rony Talukdar বলটিকে স্কোয়ার লেগের দিকে খেলার চেষ্টা করেছিলেন, তবে ব্যাটে বলে করতে পারেননি, বল চলে গেল এক্ষেত্রে উইকেট কিপারের গ্লাভসে। ডট বল হলো পরপর দুটি। ওভারের তৃতীয় বলটি করবেন Jofra Archer এবং এই তৃতীয় বলটি Rony Talukdar এবারে খেলেছেন অন সাইডের দিকে এবং বড় শট খেলার চেষ্টা না করে যদি আপনি সিঙ্গেলস বের করার চেষ্টা করেন তাহলে হয়তোবা ভালো হয়, সেটি আমি এই মুহূর্তে মনে করি সুপ্রিয় বন্ধুরা। যাই হোক, ওভারের তৃতীয় বল থেকে একটি রান আসলো এবং এই রানের সুবাদে দলীয় সংগ্রহ বাড়লো আরও একটু, 24 এই মুহূর্তে বাংলাদেশ দলের সংগ্রহ। এই ওভারে রান হয়েছে এই মুহূর্তে একটি, অর্থাৎ 3 বল হয়েছে, 3 বল থেকে একটি রান এসেছে এই ওভার থেকে। ওভারের চতুর্থ বলটি করবেন Jofra Archer লিটন কুমার দাসের জন্য। বাংলাদেশ দলের মিস্টার এলকেডি তিনি এই মুহূর্তে রয়েছেন স্ট্রাইকিং প্রান্তে, 9 রানে রয়েছেন 13 বল থেকে এবং অপর প্রান্তে Rony Talukdar রয়েছেন 12 রানে 8 বল থেকে। দেখা যাক মিস্টার এলকেডি তিনি কি করতে পারেন। তার নামের সাথে তিনি কিন্তু এখনো পর্যন্ত বিচার করে একটি ম্যাচেও তিনি কিন্তু ভালো ব্যাটিং তিনি কিন্তু করতে পারেননি, সেটি রয়েছে বাংলাদেশ দলের জন্য আমি মনে করি যে একটি দুঃখের বিষয় এটি। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, দেখা যাক, প্রত্যাশা করছি লিটন দাস তিনি হয়তো ঘুরে ঘুরে দাঁড়াবেন এবং বাংলাদেশ দলকে একটা ভালো শুরু হয়তোবা তিনি এনে দিবেন। ওভারের চতুর্থ বল ছিল এটি এবং এই চতুর্থ বলটি ওয়াইড হয়ে গেল জফরা আর্চারের এবং এই ওয়াইড সূত্রে বাংলাদেশ দলের স্কোরবোর্ডটি আরও একটু সমৃদ্ধ হলো। দলীয় স্কোর এই মুহূর্তে 25, 3 ওভার 3 বলের খেলা শেষে। ওভারের চতুর্থ বলটি অর্থাৎ লিগ্যাল ডেলিভারিটি করবেন এই মুহূর্তে Jofra Archer লিটন দাসের জন্য। লিটন দাস 9 রানে রয়েছেন 13 বল থেকে, যেটি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। সুপ্রিয় বন্ধুরা, এবারে কিন্তু টপেজ হয়েছে, আউট হয়ে যাওয়ার সম্ভাবনা, তবে বল কিন্তু সীমানা রোপের কাছাকাছি জায়গায় উঠে গেছে এবং কিন্তু ফিল্ডার নেই। ভাগ্য ভালো লিটন কুমার দাস, বল কিন্তু নোম্যান্স ল্যান্ডে পড়েছিল এবং এক বাউন্সে বল চলে গেল সীমানার বাইরে। 4 রান লিটন কুমার দাসের ব্যাট থেকে। আমরা গত ম্যাচে এই ধরনের একটি ফুল শট খেলতে গিয়ে কিন্তু দেখেছিলাম যে লিটন কুমার দাস তিনি কিন্তু বাউন্ডারি রূপে ধরা পড়েছিলেন একেবারে, সেক্ষেত্রে ফিল্ডার ছিলেন, আমরা লক্ষ্য করেছিলাম যে ডিপ মিড উইকেট একজন ফিল্ডারের হাতে কিন্তু ধরা পড়েছিলেন গত ম্যাচে লিটন কুমার দাস। তবে আজকের এই ম্যাচে বলটি কিন্তু আমরা দেখলাম যে মোটামুটি একেবারে ডিপ কাভারে পড়েছিল এবং সেক্ষেত্রে সেফলি ল্যান্ড করেছে, সেখানে ফিল্ডার না থাকার কারণে বলটি চলে গেল সীমানার বাইরে 4 রানের জন্য। ওভারের পঞ্চম বল করলেন Jofra Archer লিটন কুমার দাসকে এবং এই বল থেকে রান আসলো একটি। বলটি লিটন কুমার দাস তিনি লং অফার দিকে ফুস করে দিয়েছেন এবং সেদিকে ঠেলে দিয়ে এক রানের জন্য জায়গা বদল করলেন দুই ব্যাটার। দলীয় সংগ্রহ বাড়লো আরও একটু বাংলাদেশ দলের এই মুহূর্তে 30 বাংলাদেশ দলের সংগ্রহ 3 ওভার 5 বলের খেলা শেষে। ওভারের শেষ বল করবেন Jofra Archer Roni Talukdar এর জন্য। সুপ্রিয় বন্ধুরা, কাছে দূরে যে যেখান থেকে আমাদের সাথে জয়েন করেছেন এই মুহূর্তে আপনাদের কাছে অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, যেন প্রত্যেকে আমাদের সাথে জয়েন করতে পারে, যুক্ত হয়ে যেতে পারে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। ওভারের শেষ বলটি করলেন Jofra Archer Roni Talukdar কে এবং রনি তালুকদার বলটিকে কিন্তু খেলেছেন। এ যাত্রায় আমরা দেখলাম যে তিনি তার যে ফেভারিট শট, সেই শটটি কিন্তু তিনি খেলার চেষ্টা করেছিলেন, তবে ব্যাটে বলে তিনি করতে পারেননি, বল চলে গেল। এক্ষেত্রে তার থাই প্যাডে লেগেছিল সম্ভবত এবং বল চলে গেল এক্ষেত্রে ফাইন লেগের দিকে। ডিপ ফাইন লেগ থেকে ফিল্ডার যতক্ষণে দৌড়ে এসে বলটি কুড়িয়ে ফেরত পাঠিয়েছেন ততক্ষণে রান হলো একটি। এই বল থেকে এই একটি রান আসলো, লেগ বাই সূত্রে এসেছে এই রানটি এবং দলীয় সংগ্রহ 31, 4 ওভারের খেলা শেষে। এই ওভার থেকে 8টি রান এসেছে সুপ্রিয় বন্ধুরা এবং আমরা লক্ষ্য করেছি যে বাংলাদেশ দল ইতিমধ্যে 4টি ওভারের খেলা কিন্তু খেলেছে বাংলাদেশ দল, যেখানে প্রথম ওভার থেকে রান এসেছে সুপ্রিয় বন্ধুরা। সেক্ষেত্রে প্রথম ওভার থেকে রান এসেছিল 7 সম্ভবত।
সুপ্রিয় বন্ধুরা, ষষ্ঠ ওভার, পঞ্চম ওভারের খেলা শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে এবং প্রথম বলটি কিন্তু করলেন এই যাত্রায় আমরা লক্ষ্য করলাম যে Adil Rashid প্রথম বল থেকে একটি রান আসলো এবং দ্বিতীয় বলটি তিনি করলেন লিটন দাসের জন্য। লিটন দাস এবারে কিন্তু তিনি ব্যাকফুটে গিয়ে খেলেছেন, বল চলে যাচ্ছে কিন্তু ডিপ কাভার দিয়ে সীমানার বাইরে, 4 রান হয়ে গেল। আরও একটি নান্দনিক শট লিটন কুমার দাসের ব্যাট থেকে, চারের মার আমরা লক্ষ্য করলাম লিটন দাসের ব্যাট থেকে এবং লিটন দাস নিজেকে হারিয়ে খুঁজছেন নিজেকে এই মুহূর্তে আমি মনে করি। যাই হোক, লিটন কুমার দাস তিনি ব্যক্তিগত 19 রানে ওভারে তৃতীয় বল থেকে একটি সিঙ্গেলস তিনি আদায় করেছেন এবং এই এক রানের সুবাদে তিনি ব্যক্তিগত 19 রানে পৌঁছে গেছেন এবং এই 19 রানের মধ্যে তিনটি চারের মার আমরা লক্ষ্য করছি। বাংলাদেশ দলের সংগ্রহ বেড়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে 37, 4 ওভার 3 বলের খেলা শেষে। এই ওভারে 3টি বল হয়েছে এবং এই 3টি বল থেকে রান এসেছে 6। সুপ্রিয় বন্ধুরা, ওভারে চতুর্থ বলটি করবেন এক্ষেত্রে Adil Rashid রনি তালুকদারের জন্য বল করলেন। এবার কিন্তু রনি তালুকদার তিনি কিন্তু কিছুটা ব্যাকফুটে গিয়ে খেলার চেষ্টা করেছিলেন, ভাগ্য সুপ্রসন্ন রনি তালুকদারের বলতে হবে। বলটা কিন্তু ভাগ্য ভালো যে উইকেটে হিট করেনি, অফ স্টাম্পের অর্থাৎ চতুর্থ স্টাম্পে ছিল বলটি, বলটি স্টাম্পের পাশ ঘেঁষে চলে গেল কিন্তু উইকেট কিপারের গ্লাভসে, ডট বল হলো। ওভারের পঞ্চম বল করবেন এক্ষেত্রে Adil Rashid এবং বল করলেন Adil Rashid রনি তালুকদারের জন্য। এবারে কিন্তু লেগ স্টাম্পের বাইরে দিয়ে বল চলে গেল উইকেট কিপার গ্লাভসে, ডট বল হয়ে গেল। প্যাডও লাগেনি, গায়েও লাগেনি, বল চলে গেল উইকেট কিপার গ্লাভসে, dot ball. Wide ball, wide ছিল, ওয়াইড সূত্রে আরও একটি রান যুক্ত হলো বাংলাদেশ দলের স্কোরবোর্ড এবং দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 38 সেই সূত্রে বাংলাদেশ দলের। ওভারের পঞ্চম বলটি করলেন ইতিমধ্যেই Adil Rashid রনি তালুকদারকে এবং এই বল থেকে রান নেওয়ার সুযোগ হয়নি, ডট বল হলো আরও একটি। এই ওভারে মোট 5টি বল হয়েছে, 5 বল থেকে রান এসেছে 7। ওভারের শেষ বলটি করবেন Adil Rashid রনি তালুকদারের জন্য বল করলেন এবং রনি তালুকদার বলটিকে ঘুরানোর চেষ্টা ছিল লেগ স্কোয়ার লেগের দিকে, তবে ব্যাটে বলে করতে পারেননি, ডট বল হয়ে গেল। ডট বল দিয়ে ওভারের সমাপ্তি এবং এই ডট বলের সুবাদে বাংলাদেশ দলের পঞ্চম ওভারের কিন্তু খেলা শেষ হয়ে গেছে এবং এই পঞ্চম ওভারের খেলা শেষে বাংলাদেশ দলের সংগ্রহ এই মুহূর্তে 38, 5 ওভারের খেলা শেষে কোনো উইকেটের পতন এখনো পর্যন্ত ঘটেনি। সেটি হলো বাংলাদেশ দলের জন্য সবথেকে বড় খুশির বিষয় এবং সুখকর বিষয়, আপনাকে সেটি বলতে হবে সুপ্রিয় বন্ধুরা। যাই হোক, কাছে দূরে যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে জয়েন করেছেন আপনাদের কাছে আরও একবার অনুরোধ করছি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। সুপ্রিয় বন্ধুরা, বাংলাদেশ দলের উইন প্রেডিকশন এই মুহূর্তে দেখানো হচ্ছে 41%, অর্থাৎ 41% দেখানো হচ্ছে বাংলাদেশ দলের জয়ের সম্ভাবনা এবং অপরদিকে ইংল্যান্ড দলের জয়ের সম্ভাবনা দেখানো হচ্ছে 59%। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে জয়েন করেছেন এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন, আপনাদের সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পক্ষ থেকে এবং আশা করছি আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন শেষ মুহূর্ত পর্যন্ত। আমরা আপনাদেরকে প্রতিটি বলের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করছি।
প্রথম ওভার থেকে বাংলাদেশ দলের প্রথম ওভার থেকে রান এসেছিল 7। Sam Curran তিনি বল করেছিলেন, সেই ওভারে কোনো উইকেটের পতন ঘটেনি। এবং দ্বিতীয় ওভার থেকে রান এসেছিল সুপ্রিয় বন্ধুরা 12, সেই ওভারেও কোনো উইকেটের পতন ঘটেনি এবং সেই ওভারটি করেছিলেন সেক্ষেত্রে Chris Woakes. এবং তৃতীয় ওভার থেকে আমরা লক্ষ্য করেছিলাম যে রান এসেছিল মাত্র 4, যদিও Adil Rashid এর সেই ওভারটি একটা ইকোনমিক ওভার করেছিলেন Adil Rashid, কিন্তু কোনো উইকেটের পতন সেই ওভারেও ঘটেনি। চতুর্থ ওভার থেকে রান এসেছে 7, Jofra Archer তিনি করেছিলেন সেই ওভার এবং সেই ওভার থেকে 7টি রান এসেছিল। পঞ্চম ওভার থেকে রান এসেছে 11, Adil Rashid তিনি করেছিলেন, এটি তার ব্যক্তিগত দ্বিতীয় ওভার এবং এই ওভার থেকে তিনি 11 রান কনসিড করেছেন, অর্থাৎ তিনি সর্বমোট 2 ওভার বল করে তিনি রান খরচ করেছেন 15। এই মুহূর্তে ষষ্ঠ ওভারের খেলা শুরু হয়ে যাবে এবং ষষ্ঠ ওভারের প্রথম বল করলেন, এক্ষেত্রে আমরা লক্ষ্য করলাম Jofra Archer প্রথম বল করলেন এ যাত্রায় লিটন দাসের জন্য। লিটন দাস বলটিকে তিনি খেলেছেন এক্ষেত্রে অন সাইডের দিকে এবং বলটি চলে যাচ্ছে কিন্তু আমরা লক্ষ্য করলাম যে কাউ কর্নারের দিকে, সেখান থেকে ফিল্ডার কুড়িয়ে ফেরত পাঠিয়েছেন। এই বল থেকে রান আসলো একটি। ওভারের দ্বিতীয় বল করবেন এক্ষেত্রে Jofra Archer Roni Talukdar এর জন্য, বল চলে গেল, Rony Talukdar খেলেছেন, বল কিন্তু চলে যাচ্ছে এক্ষেত্রে ডিপ মিড উইকেট দিয়ে সীমানার বাইরে, 4 রান হয়ে গেল। 4 রান আমরা লক্ষ্য করলাম এ যাত্রায় রনি তালুকদারের কাছ থেকে। এবং সুপ্রিয় বন্ধুরা, বাংলাদেশ দলের সংগ্রহটা কিন্তু বেড়ে চলেছে এই মুহূর্তে 43 রান বাংলাদেশ দলের সংগ্রহ। ওভারের তৃতীয় বল করবেন Jofra Archer, Roni তালুকদারকে বল করেছেন, এবারে কিন্তু ক্যাচ উঠেছে, সহজ ক্যাচ, তবে বল কিন্তু অনেক সময় উপরে ভেসে রয়েছে। এবারে কিন্তু ক্যাচ ড্রপ হয়েছে সুপ্রিয় বন্ধুরা এবং ক্যাচ কিন্তু এ যাত্রায় ক্যাচ কিন্তু মিস করেছেন আমরা লক্ষ্য করলাম ফিল সল্ট তিনি ক্যাচ মিস করেছেন এবং Roni Talukdar তিনি live পেয়েছেন। এই বল থেকে রান আসলো একটি, দলীয় সংগ্রহ বাড়লো 44। ওভারের চতুর্থ বল করবেন এই মুহূর্তে Jofra Archer. সুপ্রিয় বন্ধুরা, বাংলাদেশ দলের ভাগ্য সুপ্রসন্ন বলতে হবে এক্ষেত্রে এবং এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ দল তারা কিন্তু এগিয়ে রয়েছে এখনো পর্যন্ত। আমি বলবো যে ম্যাচের কিন্তু ভালো একটা পজিশনে বাংলাদেশ দল রয়েছে এই মুহূর্তে। ওভারের চতুর্থ বলটি করলেন Jofra Archer লিটন দাসের জন্য, এই বল থেকে রান আসলো একটি। এই এক রানের সুবাদে দলীয় সংগ্রহ 45, 5 ওভার 4 বলের খেলা শেষে। ওভারের পঞ্চম বলটি করবেন Jofra Archer Roni তালুকদারের জন্য। Roni Talukdar জফরা আর্চারের পঞ্চম বলটি মোকাবেলা করার জন্য প্রস্তুত। বল করলেন Roni Talukdar, বলটিকে ঘুরিয়েছেন স্কোয়ার লেগের দিকে, বল চলে যাচ্ছে কিন্তু এক্ষেত্রে লেগ সাইডে আমরা দেখলাম যে, এবং সেখানে কিন্তু একজন ফিল্ডার রয়েছেন, সেই ফিল্ডার যদিও বলটি কিন্তু স্কোয়ার লেগে যায়নি, বলটি চলে গেছে এক্ষেত্রে ডিপ ফাইন লেগের দিকে এবং সেখান থেকে ফিল্ডার যতক্ষণে কুড়িয়ে ফেরত দেবেন এই বল থেকে রান আসলো আরও একটি। দলীয় সংগ্রহ বাড়লো সেক্ষেত্রে 46 দলীয় সংগ্রহ বাংলাদেশ দলের। 5 ওভার 5 বলের খেলা শেষ হয়েছে, এখনো পর্যন্ত কোনো উইকেটের পতন ঘটেনি। এটি হলো বাংলাদেশ দলের জন্য সবথেকে বড় সুখকর বিষয়। সুপ্রিয় বন্ধুরা, ওভারের শেষ বলটি করবেন এই মুহূর্তে Jofra Archer লিটন দাসের জন্য। লিটন দাস 21 রানে রয়েছেন 19 বল থেকে, অপরদিকে Rony Talukdar 19 রানে রয়েছেন 16 বল থেকে। সুপ্রিয় বন্ধুরা, ওভারের শেষ বল মোকাবেলা করার জন্য প্রস্তুত লিটন কুমার দাস। Jofra Archer বল করলেন, এবার কিন্তু খাটো লেন্থের বল ছিল, wicket to wicket delivery. Liton Kumar Das পরাস্ত হয়েছেন, তবে ব্যাটে বলে কিন্তু তিনি করেছেন ঠিকই, ডিফেন্স করেছেন। Jofra Archer নিজের বলে নিজে ফিল্ডিং করলেন, এই বল থেকে রান নেওয়ার কোনো সুযোগ হয়নি, ডট বল হলো। এই ডট বল দিয়ে ওভারের সমাপ্তি, 6 ওভারের খেলা শেষ হয়ে গেল, পাওয়ার প্লের ওভারের খেলা শেষ হলো। এই পাওয়ার প্লের ওভারের খেলা শেষে বাংলাদেশ দলের সংগ্রহ 46, কোনো উইকেটের পতন এখনো ঘটেনি। সুপ্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে জয়েন করেছেন, আমরা আপনাদের কাছে আরও একবার আন্তরিক শুভেচ্ছাও জানাচ্ছি আপনাদেরকে এবং কৃতজ্ঞতা স্বীকার করছি আপনারা আমাদের সাথে জয়েন করার জন্য, আমাদের সাথে যুক্ত থাকার জন্য। যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে লাইক করুন। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিতেও কিন্তু ক্লিক করে রাখবেন যেন আমাদের প্রতিটি ম্যাচের আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। সুপ্রিয় বন্ধুরা, যাই হোক, সপ্তম ওভারের খেলা শুরু হবে কিছুক্ষণের মধ্যেই এবং সপ্তম ওভারের বোলিংয়ে সম্ভবত এক্ষেত্রে Sam Curran হয়তোবা তিনি আসতে পারেন। দেখা যাক সপ্তম ওভারে কাকে বোলিংয়ে নিয়ে আসা হয়, কিংবা নতুন বোলিংয়ের দায়িত্ব হয়তোবা মঈন আলীকেও দেওয়া হতে পারে। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে জানিয়ে দেব প্রতিটি বলের আপডেট বাংলায় এই প্রান্ত থেকে। নিঃসন্দেহে Rehan Ahmed তাকে নিয়ে আসা হয়েছে সপ্তম ওভারের বোলিংয়ে এবং সপ্তম ওভারের প্রথম বল Rehan Ahmed করলেন যাত্রায় Rony Talukdar এর জন্য, বল চলে গেল এক্ষেত্রে ডিপ পয়েন্টে, সেখান থেকে ফিল্ডার যতক্ষণে কুড়িয়ে ফেরত দেবেন এই বল থেকে রান কিন্তু চলে আসলো দুটি রান চলে আসলো এই বল থেকে। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 48 বাংলাদেশ দলের 6 ওভার 1 বলের খেলা শেষে। ওভারের তৃতীয় বল ছিল রেহান আহমেদের কাছ থেকে Rony Talukdar এর জন্য এবং এই তৃতীয় বলটি থেকে বলটি চলে গেল। এক্ষেত্রে আমরা দেখলাম যে শর্ট কাভারে সেখানে ফিল্ডারের হাতে রেখেই কিন্তু একটি রান আমরা লক্ষ্য করলাম। এই রানটি আসলো Rony Talukdar এর ব্যাট থেকে। রনি ফসে গেছেন ব্যক্তিগত 22 রানে 19 বল থেকে এবং দলীয় সংগ্রহ হয় এই মুহূর্তে 49। 6 ওভার 4 বলের খেলা শেষে এখনও কোনো উইকেটের পতন ঘটেনি। যেহেতু উইকেটের পতন ঘটেনি, নিঃসন্দেহে বাংলাদেশ দল একটা ভালো সংগ্রহের দিকে এগোবে, সেই প্রত্যাশা আমাদের রয়েছে। সুপ্রিয় বন্ধুরা, কাছে দূরে যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে জয়েন করেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, যেন প্রত্যেকেই আমাদের সাথে জয়েন করতে পারে এবং আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আজকের এই ম্যাচটি উপভোগ করতে পারে।
যাই হোক সুপ্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আমাদের সাথে এই মুহূর্তে জয়েন করেছেন, আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন শেষ মুহূর্ত পর্যন্ত। আমরা আপনাদেরকে প্রতিটি ম্যাচের আপডেট বাংলায় জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি যে আজকের এই ম্যাচটি